আসসালামু আলাইকুম। আমাদের কোম্পানির পাশে নতুন একটা কোম্পানি হইতেছে, নতুন একটা কোম্পানির কাজ শুরু হইছে। তো কাজটা বেশি দিন যাবত হয় নাই, বিশ বাইশ দিন যাবত চলতেছে। যদি আপনাদের একটু দেখাই, ওই যে কোম্পানিটা দেখতে পারতেছেন, এই কোম্পানিটা নতুন হইতেছে। এই কোম্পানির নাম জানি না, একেবারে নতুন। আজকে বিশ থেকে বাইশ দিন হয় এই কোম্পানির কাজ শুরু হয়েছে। এই বিশ থেকে বাইশ দিনের মধ্যে কোম্পানি মোটামুটি দেখেন কোন পর্যায়ে চলে গেছে। বাংলাদেশে একটা কোম্পানি করতে গেলে মিনিমাম এক মাস সময় লেগে যায়, দুই মাস সময় লেগে যায়, আর এটা খুব তাড়াতাড়ি করে ফেলতেছে। বিশ বাইশ দিন সময় লেগে গেছে এই কোম্পানিটা করতে। আপনাদের যদি আমি ভালোভাবে একটু দেখাই, এই কোম্পানি তো প্রচুর পরিমাণে লোক নিয়োগ নিবে, তবে এটি বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে নিবে। একটা কোম্পানির সাথে আরেকটা কোম্পানির একটা ভালো সম্পর্ক থাকে। একটা কোম্পানি যেইভাবে লোক নিয়ে আসে বাংলাদেশ থেকে, এটা ফলো করে আরেকটা কোম্পানি। তো এইখানে প্রচুর পরিমাণে লোক লাগবে, পুরুষ মহিলা উভয়। ধন্যবাদ।